আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আবার হাজির হলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ধুতি পায়জামা কিভাবে কাটিং করবেন এবং সেলাই করবেন একদম সহজ পদ্ধতিতে। আমি আপনাদেরকে ভিডিওটা দেখাবো। আমি এখানে কাপড় নিয়েছি 2.5 গজ, দুই হাত বহরের কাপড় নিয়েছি 2.5 গজ। কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ করে নেবেন, দুই ভাঁজ করে কোনাকুনি করে ভাঁজ করে নেবেন। কোনাকুনি করে ভাঁজ করে এখানে 4 পাট হয়ে গেছে। এখন আমি মাঝখান বরাবর মাপটা নিব, এই মাঝখানের অংশটা ধরে মাপটা নেব। মাঝখানে হচ্ছে একটা কোনা, এবং কোনাটা থেকে মাপটা নিব লাম্বার অংশ। নিচের লাম্বার দিকটা এখন আমি এখান থেকে নিব। আমি এখান থেকে লাম্বার অংশ নিচ্ছি 27 ইঞ্চি। আপনারা সোজা করে কাটলে সোজা করে কাটতে পারবেন, বাঁকা করে কাটলে বাঁকা করেও কাটতে পারবেন পায়ের নিচের দিকটা। এখন আমি হাইয়ের অংশটা নিচ্ছি। হাই নিচ্ছি আমি এখানে 8 ইঞ্চি, আমার উপর অ্যাড হবে 12 ইঞ্চি, তাহলে 20 ইঞ্চি থেকে আমার 3 ইঞ্চি সেলাইয়ে চলে যাবে, তাহলে 17 ইঞ্চি হাই থাকবে। এখন বাঁকা করে দাগটা দিয়ে নেবেন। আপনারা যদি ভালোভাবে ভিডিওটা দেখেন তাহলে আপনারা একদম বুঝতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। এখন সোজাভাবে কাটিং করে নিচ্ছি। এখন আমি উপরের লাম্বার অংশ নিচ্ছি। উপরের অংশ আপনার আমার পাশ হবে 24 ইঞ্চি, 1 ইঞ্চি সেলাইয়ে যাবে, তাহলে 23 ইঞ্চি থাকবে। আমি 24 ইঞ্চি নিচ্ছি। এখন লাম্বার অংশ নিচ্ছি 12 ইঞ্চি। এখন আমরা দাগ বরাবর কাটিং করে নিব।
এখন জোড়ার অংশটা আমরা কেটে নিব। এখন আমরা নিচে 1 ইঞ্চি কাপড়ের শর্ট আছে, সেজন্য আমরা 1 ইঞ্চি বর্ডার দিয়ে দিব। আপনার ধুতি প্যান্টটা যদি কাটেন তাহলে আপনারা 3.5 হাত বহরে 2 গজ কাপড় নেবেন, তাহলে আপনারা সুন্দরভাবে সেলাই করতে পারবেন। এখন আমরা পট্টির কাপড় কেটে নিচ্ছি। এখন আমরা সেলাই চলে আসছি। আমরা এখানে উপরের অংশে মাঝখান বরাবর 4 ভাঁজ করে মাঝখান বরাবর আমরা একটু দাগ কেটে নিচ্ছি। এখন দোনো সাইড আমরা সেলাই করে নিয়েছি, নিব। নিচের অংশে আগে পট্টিটা লাগিয়ে নিব। পট্টিটা সবসময় খেয়াল রাখবেন, হাতের ডান পাশে প্রথম পট্টিটা লাগাবেন, দ্বিতীয় পার্টেরও সেমভাবে হাতের ডান পাশে পট্টিটা লাগাবেন, তাহলে দুইটা দুই পাশে চলে যাবে। বাঁ ফিট ভিতরে দিয়ে আমরা জোড়াটা লাগিয়ে নিয়েছি। বাঁ ফিট ভিতরে দিয়ে আমরা জোড়াটা লাগিয়ে নিয়েছি। এখন আমরা কোমরের দোনো অংশ সেলাই করে দাগটা কেটে নিয়েছি। এখন দাগ বরাবর আমরা নিচের পাটের কোনাটা রেখে সেলাই করব। প্রথমে আপনার কোনা বরাবর নিতে হবে কাপড়টা। এখন আমরা কুচিগুলো দিয়ে নিচ্ছি। লক্ষ্য রাখবেন কুচিগুলো আমি কোন দিক থেকে দিয়ে নিচ্ছি। এক এক পার্টে এক এক রকমের কুচিটা দিতে হবে, তাহলে আপনার অ্যাকুরেটভাবে সেলাইটা হবে।
না হলে আপনার কুচিটা সঠিকভাবে লাগানো হবে না। আপনারা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। একদম ঘন করে এবং বড় করে কুচিটা দিতে হবে, তাহলে আপনার কুচিটা ভাঁজটা সুন্দর করে বসবে। কুচিটা একদম আস্তে আস্তে দিতে হবে। আমরা হাইয়ের অংশটা একদম মাঝখান বরাবর নিয়ে আসব, তাহলে আপনার পেটের মাঝখান বরাবর হাইয়ের অংশটা পড়বে। আমরা সেলাইয়ের যে উপরের অংশে জোড়াটা দিয়েছি ওই জোড়া বরাবর আমরা হাইয়ের অংশটা নিয়ে আসব। এখন হাইয়ের অংশ থেকে 2 ইঞ্চি পর আমরা আবার কুচিটা সেলাই করব। একবার দিয়েছি একদিক থেকে, এখন আবার অন্য দিক থেকে সেলাইটা দিব। কুচিটাকে আপনি অন্য দিক থেকে সেটিং করতে হবে। আপনারা এই সেলাইটা লক্ষ্য করবেন। এখন আবার আমার কোনাটা চলে আসছে, দুইটা কোনা, একটা কোনা প্রথম কাটাতে গেছে, এখন দ্বিতীয় কোনাটাও আমি এভাবে গোল করে কেটে নিচ্ছি। আপনারা প্রথম কোনাটাও এভাবে রাউন্ড করে কেটে নেবেন। কোনাটা কাটা বরাবর চলে আসছে। এখন আবার আমি তৃতীয় কুচিটা ঠিক প্রথমবারের মতো দিচ্ছি। আমার চতুর্থ কুচিটাও দ্বিতীয়বারের মতো হবে। প্রথম কুচিটা এবং তৃতীয় কুচিটা এক হবে, দ্বিতীয় কুচি এবং চতুর্থ কুচিটা অন্যভাবে হবে। আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে পুরো সেলাইটা আপনারা বুঝতে পারবেন।
আমি প্রতিটা কুচি একইভাবে সেলাই করছি, যেন কোনোটাতে কম কোনোটাতে বেশি না হয়। আপনারাও সেমভাবে কুচিটা দিয়ে দিবেন। এখন আমার শেষ কুচিটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা দেখেছেন আমি দ্বিতীয় কুচিটাও ঠিক এভাবেই দিয়েছি। এখন লাস্ট কুচিটাও আমি সেমভাবে দিচ্ছি। আমার এই কুচিটার পরে শেষ কুচিটা ঠিকভাবে দিলে আপনাদের কুচির ভাঁজগুলা অনেক সুন্দর করে বসবে। কুচিটা যদি অ্যাকুরেট হয় তাহলে আপনাদের কাপড়টা বেশিও হবে না, কমও হবে না। আর যদি অ্যাকুরেট না হয় তাহলে আপনাদের কাপড়টা এক হয় উপরের দিকটা কমে যাবে, না হয় নিচের দিকটা কমে যাবে। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য অন্য আরেকটা ভিডিও বানিয়ে দিয়ে দিব। এখন আমরা পুরো সেলাইটা রাউন্ডভাবে আবার দিয়ে দিব। আগে দেখব আমাদের কুচিটা ঠিক মতো আছে কিনা। দেখেছেন ভিউয়ার্স, আমাদের কুচিটা একদম সঠিকভাবে হয়েছে।
এখন আমাদের মাঝখানের জয়েন্টটা লাগানো শেষ। এখন আমরা নিচের পট্টিটা লাগাবো। পট্টির জন্য যে 1 ইঞ্চি কাপড় করে নিয়েছিলাম সেই 1 ইঞ্চি কাপড়টা এখানে লাগিয়ে দিব। কাপড়টাকে আমি ডাবল পার্টে নিয়েছি, দুই ভাঁজ করে নিয়েছি। এখন আমরা দ্বিতীয় পার্টে সেমভাবে পট্টিটা লাগাবো। দুটোটা কাপড়ের বাঁধা পিঠে কাপড়টা লাগাতে হবে, তাহলে আপনার জয়েন্টটা উল্টা পিঠে চলে যাবে। এখন আমরা চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। চাপ সেলাইটা দিয়ে নিলে আপনার সেলাইটা অনেক সুন্দর দেখায়। আপনারা দুইটা সেলাই দিয়ে নেবেন, এক সুতা পরিমাণ পরপর দুইটা সেলাই দিয়ে নেবেন। এখন আমরা নিচের জয়েন্টটা লাগিয়ে নিব। বাউ পাটটা ভিতরের দিকে দিয়ে আমি এখন সেলাইটা করে নিচ্ছি। আমি পাশটা নিয়েছি 5.5 ইঞ্চি।
আপনার নিচের দুটো পার্ট সমান করে সেলাইটা দিয়ে নেবেন, না হলে এক পাট উপরে এক পাট নিচে নেমে যাবে। আমরা এই পায়েরটাও 5.5 ইঞ্চি নিয়েছি। এখন আমরা রাবারটা কেটে নিব। রাবারটা আমরা 11 দুগুণে 22 ইঞ্চি নিব। আমি নিয়েছি 11 দুগুণে 22 ইঞ্চি। এখন আমরা জোড়াটা লাগিয়ে নিব। এখন আমরা কোমরের অংশটা সেলাই করে নেব। আগে একটা সেলাই দিয়ে নেব। এখন আমরা রাবারটা লাগাবো। আমার সেলাইটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে পাশে থাকবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আপনারা যারা নতুন সেলাইয়ের কাজ শিখছেন তারা যদি আমার চ্যানেলটা ফলো করেন তাহলে আপনাদের বুঝতে একদম সহজ হবে।
আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।